তো আজকের ম্যাচে আমরা কিন্তু এখানে পিকের দিকে নামার চেষ্টা করব এবং পিক থেকে আনলিমিটেড কিল করার চেষ্টা করব। আমরা দেখব যে কয়টা কয়টা পর্যন্ত আমরা কিল কনফার্ম করতে পারি এবং আমরা আজকে কত টাকা প্রফিটে থাকতে পারি, আমরা সেটাই দেখার চেষ্টা করব। এখন আমরা কিন্তু চলে যাচ্ছি পিকের দিকে। আর পিকের দিকে আপনারা সবসময় জানেন যে পিকের দিকে মেলা মেলা এনিমি, অর্থাৎ অনেকগুলো এনিমি পিকে নেমে থাকে। আর সেক্ষেত্রে আমরা পিকের দিকেই যাচ্ছি আর আমরা রিক্সের উপরেই সবসময় খেলতে পছন্দ করে থাকি। হারি জিতি নাহি লাজ, টেকা আসুক কিংবা যাক, আমাদের ওইটা দেখার কোনো সময় নেই। আমাদের কথা হচ্ছে আমাদের খেলা খেলতে হবে আনন্দের মতো। ভাই এনিমি চলে আসছে, open the chat brother, enemy এটা কনফার্ম আমার দেওয়া লাগবে। গ্লোয়াল দেখা যাই দেখে এনিমিকে কনফার্ম করাই লাগবে আমার। এখান থেকে যদি কনফার্ম আমি না করতে পারি সেক্ষেত্রে আমি কনফার্ম হয়ে যাব। প্রথমেই আমাদেরকে একটা কিল কনফার্ম করে ফেললাম এবং এখান থেকে কিন্তু আমরা দশ টাকা আর্ন করে ফেললাম। বিশ টাকার ম্যাচ ছিল, দশ টাকা আর্ন করেছি এবং আর দশ টাকা হলে এই ম্যাচের প্রফিট আমার উঠে যাবে। এখান থেকে আমি যদি ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, এই পাশে কিন্তু গ্লোয়াল আছে, মানে এদিকে এনিমি আছে, আমি ভিতর দিকে চেষ্টা করবো ভাই, ভিতরেও এনিমি ব্রাদার। এখান থেকে আমাদেরকে আগায় যায় ওরে ড্যামেজ দিব, দিব নাকি না দিব। ও পি চলে এসেছে, আমার সামনে চলে এসেছে। এখানে ড্যামেজ না দিয়ে কোনো উপায় নেই, যদি ড্যামেজ না দিত সেক্ষেত্রে আমি কিল কনফার্ম হয়ে যেতাম। ও কমের ভিতর ফেসেছে, বাট ও কমটা নিয়ে এসে বাইরে চলে গিয়েছে। এখন এখান থেকেও আমি মারতে পারছি না, এখানে সে গ্লোয়াল ফালাই দিছে, যার কারণে কিছু করার নেই আমার। এখান থেকে আমাদের পিসে ব্যাক করা লাগছে। আমি ফাটানোর চেষ্টা করলাম, এখান থেকে যখনই ফাটানোর চেষ্টা করছি তখন সে আবার একটা গ্লোয়াল কনফার্ম করে দিয়েছে, যার কারণে আমার এখান থেকে ব্যাক করাই সম্পূর্ণভাবে গুড ডিসিশন ছিল। বাট পিছন থেকে যে ড্যামেজ দিবে এটা আমি বুঝতে পারিনি, পিছন থেকে আমাকে ড্যামেজ দেওয়া হয়েছিল। ড্যামেজ দেওয়ার পর আমি যখন মেডিকেট করতে নিয়েছি, গ্লোয়াল পড়েছে, গ্লোয়াল পরে নাই, এনিমিও বের হয়ে আমাকে একদম কিল কনফার্ম করে দিয়েছে। কিচ্ছু করার নেই এখানে। আগের ম্যাচে কিন্তু আমাদের কিল হয়েছিল একটা, সেক্ষেত্রে আমাদের দশ টাকা মাইনাসে ছিল। এবং পরবর্তী ম্যাচে কিন্তু আমরা চলে এসেছি এবং এই ম্যাচটা দিয়েছে অ্যাপ্লাইং ম্যাচ ম্যাপে। এবং সেক্ষেত্রে আমরা এখন নামতেছি ব্লু জোনে। আমরা আগেই বলেছিলাম যে আমরা যা খেলবো, আমরা যে খেলাটা আজকে হবে ওইটা অবভিয়াসলি ফাইটের উপরে হবে, অবভিয়াসলি ফাইট হবে। সেক্ষেত্রে ফাইটের উপরে আমরা অল টাইম থাকবো। সেক্ষেত্রে আমরা ব্লু জোনে নেমেছি, যার কারণ হচ্ছে এখানে এনিমি প্রচুর নামবে, সেক্ষেত্রে ফাইট হবে একটা উড়াধুরা। এবং আমরা তার জন্যই আমরা কিন্তু চলে গিয়েছি আমরা ব্লু জোনে। এবং ব্লু জোনে যখন আমরা ম্যাচের ভিতর নামি সেক্ষেত্রে কিন্তু আমার সামনেই দেখতেছি এনিমি ফাইট চলতেছে এবং ফাইট কনফার্মও করে দিয়েছে কিল একটা। এখন পিছন থেকে যাই আমি একে কিল কনফার্ম করার চেষ্টা করব। কিল ড্যামেজ দিয়েছি, আরে ভাই এতগুলো হেড পড়ছে তাও মরে নাই ভাই, পিছনে গ্লোয়াল দিয়ে চলে আসছে। আর এখান থেকেও কিল কনফার্ম করে নিয়েছি। সো এই একটা কিল কনফার্ম করলাম এই ম্যাচটার ভিতর। সেক্ষেত্রে আমাদের দশ টাকা কিন্তু এই ম্যাচে আর্ন হয়েছে, মানে মোট আমাদের মানে চল্লিশ টাকা খরচ করে বিশ টাকা কিন্তু ইতিমধ্যে আমাদেরকে উঠেছে, আমাদের বিশ টাকা উঠেছে। বাট আমাদের এখনও কিন্তু আমরা ডাউনে আছি বিশ টাকা। এই ম্যাচটা দিয়ে কি আমরা আমাদের টাকাগুলো উঠাতে পারবো পারবো কি না? বা এনিমি কিন্তু একটা নেমে গিয়েছে আমার এখানে সামনে, কিন্তু একটা এনিমি ব্রাদার এখানে কনফার্ম করতে পারলেই ভাই শেষ, আর কিচ্ছু করার নেই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, ভালো লাগলে like comment share and subscribe করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন নিউ আর ইন্টারেস্টিং ভিডিওতে।